এখানে ছোট্ট একটা খেজুর গাছ, খেজুর গাছ আছে, প্রচুর পরিমাণে খেজুর ধরছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। কতটুকু একটা খেজুর গাছ, Saudi Arab এ কিন্তু ছোট ছোট খেজুর গাছ অনেক প্রচুর পরিমাণে খেজুর ধরে। দেখেন কত খেজুর, কানিতে কানিতে খেজুর একদম। এই যে মাশাআল্লাহ, এখন অনেক ছোট, বড় হয় নাই কে, বড় হলে পরে এই সমস্ত গাছের খেজুর কিন্তু অনেক বড় হয়।
এত শক্ত ফুলটা কারে উপহার দিবা?
আমার আপুকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আজকে হচ্ছে আমার লাইফের অনেক বিশেষ একটা দিন অ্যান্ড অনেক খুশির একটা দিন। আমি অনেক দিন ধরে অপেক্ষা করে আছি এই দিনটার জন্য। তো কিসের জন্য এতদিন পর্যন্ত অপেক্ষা করে আছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আম্মু আসতেছে হচ্ছে আমাকে নেয়ার জন্য, আর ম্যাডাম হচ্ছে স্কুলে গেছে। ম্যাডামকে হয়েছে তার আগের দিন রাত্রেবেলায় বইলে রাখছে আমার আম্মু যে স্বর্ণাকে হয়েছে আমি আইসে নিয়ে যাব। তো আমি হয়েছে এই জায়গায় বোরকা টোরকা পরে পরে রেডি হয়ে দাঁড়ায় রয়েছি। তো আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করতেছিলাম। তো এখন হয়েছে সকাল 11টা 11:30 বাজে মেবি। মা হয়েছে আমাকে নিয়ে একটু মার্কেটে যাবে। তো মাকে হয়েছে অনেক বেশি রিকোয়েস্ট করার পর ফাইনালি আজকে আমার স্বপ্নটা পূরণ হবে, যেটা নাকি আমি প্রায় আরও 4 থেকে 5 বছর পর্যন্ত মানে একটাই আশা করতেছি যে আমি আমার মনের মতো করে ভালো কিছু একটা কিনবো। তো দেখুন কি কেনাকাটা করে। তো যে দেখুন বাইরে হয়েছে প্রচুর পরিমাণে রোদ আর গরম। তো মা হয়েছে চলে আসছে। মা হয়েছে আমাকে বলতেছিল যে ওই পাশে দরজা দিয়ে আসে। তো সকালে তো নাস্তা করি নাই, এজন্য মা হয়েছে মার বাসায় যে বাসার সাথে যে দোকানটা আছে ওই দোকান থেকে হয়েছে দুইটা আসির নিয়ে আসছে, মানে জুস, এগুলো হচ্ছে ফ্রুটস জুস মনে হবে, মানে কিছু ফলের জুস। তো ভালোই লাগতেছিল খাইতে। আর আমি হয়েছে অনেক বেশি হ্যাপি ছিলাম আজকে, আর সত্যি অনেক বেশি হ্যাপি। যে কোনো মানুষের যদি অনেক দিন পরে একটা স্বপ্ন পূরণ হয় তাহলে কেমন লাগবে বলেন তো? সত্যি অবশ্যই অনেক ভালো লাগবে। তো আপনারা তো ওই যে দেখুন দেখে বুঝে ফেলছেন, আর থাম্বনেল দেখে তো অবশ্য আগেই বুঝে ফেলছেন যে আমার স্বপ্নটা কি। আমি হচ্ছে অনেক অনেক দিন ধরে বলতেছি আম্মুরে, আম্মু আমাকে ভালো একটা ফোন কিনা দাও, ভালো একটা ফোন কিনা দাও, কিন্তু মা হচ্ছে রাজি হইতেছে না। কিন্তু রাজি হইতেছে, মা বলতেছে যে 1000, 1200, 1300 টাকা এরকম ভিতরে নাও, কিন্তু আমি বলতেছি যে না, নিলে পরে ভালো একটাই নিব। আর আমার পছন্দের একটা ফোন ছিল, আমি প্রায় আরও 1-1.5 বছর আগের থেকে পছন্দ করে রাখছি যে আমি কখনো যদি ফোন নেই তাহলে হইছে এই
ফোনটাই নিব। তো আমি হইছে মার্কেটের ভিতরে ঢোকার সাথে সাথে একদম যে জায়গায় এই ফোনগুলো ছিল ওই জায়গায় চলে আসছি। আর আমার ওই ফোনটা নেওয়া হয়ে গেছে, তবে কালারটা একটু চেঞ্জ ছিল, মানে আমি হইছে পিঙ্ক কালারের ফোনটা নিছি, পরে অবশ্যই আপনাদের সাথে দেখাবো। তো ওই ফোনের সাথে যেহেতু মানে চার্জার দেয় না, আর হইছে মানে কাবার টাবার ওরকম কিছু দেয় না, তো আমি হইছে এই জায়গার থেকে মানে এক্সট্রা করে কিনে নিলাম। তো যে দেখুন ফোনটা, আর এই ফোনটার নাম হইছে স্যামসাং গ্যালাক্সি S23 ultra. তো 24 নিতে চাইছিলাম, 24, কিন্তু মা বলতেছে যে ওইটার আরও অনেক বেশি রেট, ওইটা নিতে হবে না, তুমি এটাই নাও, একটু কম আছে।
এখানে হয়েছে আমি কিছু ফোন দেখতেছিলাম। এই ফোনগুলো হয়েছে হোনার, কিন্তু দাম একদম সেই, কিন্তু ক্যামেরাগুলো আমার একটু ভালো লাগতেছিল না, কোনো মডেল টডেল কিচ্ছুই নাই।
আমার মেয়ে একটা মোবাইলের শখ করছিল অনেক আগে থেকে, আম্মা আমি একটা মোবাইল কিনবো, মোবাইল কিনবো, মোবাইল কিনবো। ঠিক আছে, আজ না কাল, আজ না কাল, অনেক মানে রাগারাগি করছি যে এত টাকা মোবাইল কিনলে কিনবে। আলহামদুলিল্লাহ আজকে গেছিলাম, দেখেন আপনারা মোবাইলটা আমার মেয়ের জন্য আনলাম। কেবল আসলাম মার্কেট থেকে, প্রচুর গরম, বাইরে এত গরম, গরমে ঠেয়ে যেমন অস্থির হয়ে গেছি, ঠিক আছে। তো মেয়ে মোবাইলটা কিন্তু দিমো ঠিকই, কিন্তু মোবাইলটা সুন্দর মতো রাখা লাগবে রে বাবা।
সুন্দর মতো রাখবো, কিন্তু এখন বাকি আছে হলো ওই যে কাভার আর হচ্ছে লেন্স লাগান, এই দুইটা কাজ বাকি আছে। কারণ যেই মার্কেট থেকে কিনছি ওই মার্কেট হয়েছে এগুলা নাইকে।
এটা নাই নাই পাওয়া যায়
আর এই ফোনটা কেনার জন্য আমি মার সামনে বলি, মার যে আমার কি পরিমাণ তেল দেওয়া লাগছে, যেমন হাতে ধরারে পায়ে ধরারে প্রচুর পরিমাণে।
না, বহুত টাকা, বহুত টাকা, আমার কাছে অনেক টাকা, ঠিক আছে।
মা খালি কয় কি এত দামি মোবাইল কেনা লাগবে না, হ্যাঁ এত দামি মোবাইল কেনা লাগবে না, এত দামি মোবাইল কেনা লাগবে, অনেক বেশি খুশি।
আমাকে খুশি আছো অনেক, তাই কও। কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ কালারটা
হ্যাঁ পিঙ্ক কালার দিয়ে তো ভালো মতো মোবাইল বোঝা যাচ্ছে নাকি, পিঙ্ক কালার। আর এখন হয়েছে ফোনের কাজ বাকি আছে, ফোন হয়েছে লেন্স লাগান বাকি আছে, এই জায়গায় ক্যামেরার সাথে লেন্স আর হয়েছে একটা কাভার। তো ফোনটা হয়েছে অন করছি, এখনো চার্জ কর দেওয়া হয় নাই।
ইনশাআল্লাহ সবাই যাবেন।
আর মা এটা দেখেন, এই যে হ্যাঁ চার্জারের মাথা, এটা হচ্ছে এই যে একটা স্ক্রিন পেপার, স্ক্রিন পেপার।
তো তুমি অনেক খুশি আছো না? আর এটা হচ্ছে চার্জার, আর এটা হলো তোমার মোবাইলের স্ক্রিনের লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো এটা হলো আমার মেয়ের জন্য। আর একটা জিনিস হলো,
সবাই আমাকে বলবেন যে ফোনটা কেমন হয়েছে। আর এই ফোনটা কিন্তু কেনার পিছনে অনেক বেশি কষ্ট করা লাগছে, কারণ মায়ের হাত পাও টিপা লাগছে, হাত পায়ে ধরা লাগছে। আজকে 4-5 মাস ধরে
যেমন সবাই যদি মেয়ে, সব মেয়েরাই যদি মায়ের মনে হয় হাতার পাওয়া টিপে, তাহলে মায়ের মনে হয় যে কিনে দেবো সবাই না।
আমি সত্যি এই ফোনটার পিছনে অনেক বেশি কষ্ট করছি রে।
আরে টাকা রে, কত কষ্টের টাকা, হাইরে টাকা রে, কতটি টাকা গেল রে আমার। আর এই যে হয়েছে আমার বাস্তি, আমার বাস্তি আমার কাছে মোবাইল চাইছে যে ফুপু আমার একটা মোবাইল কিনে পাঠাই দিন।
আরো দুইটা ফোন আনা হয়েছে।
আমার বাস্তির জন্য এই মোবাইলটা
হ্যাঁ এগুলো একটু দাম কম, রেডমি 12, একই কালার,
বাড়িতে চালানোর জন্য ওরা তো বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কম দামি ফোনে আর বেশি সুন্দর লাগে।
আমার বাস্তি দেখে জানি খুশি হয়, কালারটা খুব চয়েস করে দিচ্ছে কালারটা।
ধিমা
কালারটা সুন্দর না? আমার কাছে অনেক সুন্দর লাগে,
হ্যাঁ সুন্দর ফোনটি, কত সুন্দর।
অনেক সুন্দর আছে।
মার্কেট থেকে আসার পর হয়েছে অনেক বেশি ক্ষুধা লাগছিল, তো মা হয়েছে আগে রান্না করে রাখছিল, তো খাওয়া দাওয়া করে নিতেছিলাম এখন।
বাবা রে থাকে কামাইলে কেমনে থাকে রে? তুমি এত ভালো কেন? তুমি এত ভালো কেন?
হাসাই বলো।
এটা তুমি দাও, এটা বসি দাও, এটা বসি দাও, এটা বসি, এটা বসি দাও।
ঠিক আছে, আর ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শোন শোন না।
ফাইসাল
চুল থয় না, আমার চুলটাই না যা করে রে ও।
তুমি চুলটা দিছো কে? তুমি চুলটা দিছো কে? তুমি চুলটা দিছো কে?
হাই ওষুধ আনবার যাই। প্রচুর প্রচুর গরম Saudi Arab, প্রচুর চোখের ভিতরে জুনের মতো জ্বলে।
বাতাস আপনার এই পাশে আসেন।
হায় রে গরম রে, আলহামদুলিল্লাহ
কবে যে বাংলাদেশে যাবো আর শান্তি মতো।
ঘুরে ফিরে খামু। আমরা এখন কোথায় যাইতেছি শোন বলো তো,
আমরা এখন যাইতেছি হইছে মার ম্যাডামের জন্য ওষুধ আনার জন্য, আর হইছে বাসায় আম্মুর বাসায় হইছে ম্যাডামের গাহোয়া, তারপরে হেল এগুলা শেষ হয়ে গেছে
কোথায়? হ্যাঁ, আজকের দিনটা সন্ন্যার জন্য মানে ঈদের মতো।
একদম ঈদের মতো।
তার কাম হয়েছে কালকে চাই আনছি, আজ এখন তো বাসায় দিতে পারি নাই।
হুম
ইনশাআল্লাহ সন্ধ্যা তোমার মনে হয় বাসায় পৌঁছাইতে পারো।
হুম আমার ম্যাডাম হইছে, আমি ম্যাডাম স্কুল গেছিল, তার আগের দিন রাত্রেবেলা হয়েছে বলে রাখছিল মায় যে স্বর্ণারে কিন্তু আমি আইসে নিয়ে যাবো। তো মা হয়েছে আমার যাই নিয়ে আসছে, পর হয়েছে ফোন কিনে আনলাম অনেক কিছু। এখন গাড়িও পাইতেছি না, যাইতেও পারতেছি না। ম্যাডাম হয়েছে 2-3 বার ফোন দিছে, কিরে বাসায় কখন আইবি কখন আইবি। মা কইতাছে যে দেখি গাড়ি পাইলে পরে পাঠাই দিব নি, পরের দেশ তো পরের বাড়ি কাজ করি। মা কয় ভয়ের কি আছে, তারপর আমার কাছে কেমন যেন একটু ভয় ভয় লাগে। আল্লাহ
কোনো ভয় নাই, কেরবো ওই আসবো না।
দেখেন ছোট্ট একটা খেজুর গাছ, খেজুর গাছ আছে প্রচুর পরিমাণে খেজুর ধরছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
খাইলো কি খাইলো না।
কতটুকু একটা খেজুর গাছ, Saudi Arab এ কিন্তু ছোট ছোট খেজুর গাছ অনেক প্রচুর পরিমাণে খেজুর ধরে। দেখেন কত খেজুর, কানিতে কানিতে খেজুর একদম। এই যে মাশাআল্লাহ, এখন অনেক ছোট, বড় হয় নাই কে, বড় হলে পরে এই সমস্ত গাছের খেজুর কিন্তু অনেক বড় হয়। মা হইছে আমার লিগে দাঁড়ায় দিছে, আগে চলে গেছে।
মার সাথে চলে আসলাম গল্প করতে করতে হয়েছে একটা মার্কেটে। এই জায়গার থেকে হয়েছে মা বাসার জন্য কিছু কেনাকাটা করবে, আর একটা কসমেটিক্সের দোকানও ঢুকলো। পর মা বলতেছিল তোর কিছু লাগলে নে। পর আমি হয়েছে এই জায়গায় অনেক কিছু দেখতেছিলাম, যেটা আমার জন্মগত স্বভাব, আমি কিছু না নিলেও আমি হয়েছে নাইরা চেড়ে দেখি। তবে আমার এই লিপস্টিকটা অনেক বেশি পছন্দ হয়েছিল, একদম ঠোঁট কালার লিপস্টিকটা ভালোই লাগতেছিল। ওই জায়গায় অনেক বেশি নেল পালিশ, তারপরে চুলের কাটা, ক্লিপ সব কিছু ছিল একদম এভরিথিং। তো মা হয়েছে এই জায়গা থেকে কিছু চুল বাঁধার জন্য খোপা নিল, আর আমি হয়েছে এই যে এই কাঁটাটা নিছি, এটার দাম ছিল 2 রিয়াল। তো ভালোই লাগতেছিল। আর মা বলতেছিল যে কালোটা নেই কালোটা নেই, পর আমি বললাম যে না আমার এটাই নেই, কারণ আমার চুল হয়েছে পড়তে পড়তে এখন অল্প পরিমাণে কিছু আছে, তত বেশি একটা চুল নাই। আর এই জায়গায় হয়েছে যে চুল শুকানোর একটা মেশিন ছিল, তারপর চুল স্ট্রেট করার একটা মেশিন ছিল, তো ভালোই লাগতেছিল। তো ওরকম একটা হয়েছে আমার আছে, কিন্তু আমি হয়েছে আমার ভাবির জন্য দেশে পাঠাই দিছি। তো এখন হয়েছে আপাতত আমার কাছে নাই। পরে হয়েছে এই জায়গায় এই রাস্তাতে যাইতে যাইতে দেখলাম বাঙালি একটা সবজির দোকান, এখান থেকে হয়েছে মা কিছু করলা নিতেছিল। তো ভালোই বাঙালি অনেক কিছু সবজি ছিল, কাঁচামরিচ, তারপর হয়েছে বটবুটি, তারপর হয়েছে আরও অনেক কিছু আর কি। পরে চলে আসলাম যে মা মেন যেটার জন্য আর কি আসছে মার্কেটে, মানে বাজারে, বাজার বলেন বা মার্কেটে বলেন, এটা হচ্ছে মা যে বাসায় থাকে ওই বাসার পিছনের দিকে একটা আর কি মার্কেট, ভালোই আর কি। এই জায়গাতে অনেকগুলো দোকান আছে। এই জায়গা থেকে হচ্ছে মা কিছু হেল নিছে, মানে গরম মশলা, এলাচ আর হয়েছে কিছু গাহোয়া।
ছোট থেকে বড় হইলো, বড় হয়ে এখন মায়ের সাথে জায়গায় জায়গায় ঘুরতেছে।
এটা কি মাছ আপনার কাছে? হ্যাঁ
না না না, সাজানা না, এটা একটা ফুল জাতীয়, কিন্তু ফুলটা সেই রকম লাগে না।
হ্যাঁ, সুন্দর দেখো। কিন্তু এটার ভিতরে আমার বীজ হয়েছে কি জানি এগুলা
এই হাতে কসমস ভরবো থাকা,
আমার ভালো করে দেখা যায়।
একটা ছিঁড়ে নিয়ে আয়, ছিঁড়ে নিয়ে আয় একটা। সেই সেই ফুলটা, ওরে বাবা এত শক্ত। ফুলটা কারে উপহার দিবা?
আমার আব্বুকে, আমার বাবাকে,
আব্বুরে খালি ভালোবাসো, মায়েরে ভালোবাসো না তো জানি।
আমার কোথায় আব্বুরে দিব, আমার আব্বুরে।
আব্বুরে সবাই ভালোবাসে, আম্মুরে কে ভালোবাসে না?
মায়েরও ভালোবাসি, কিন্তু মেয়েদের হয়েছে বাপের প্রতি বেশি মায়া, বেশি ভালোবাসা।
থাক, আমার ছেলেরাই ভালোবাসবে না, আমার সমস্যা নেই।
হ্যাঁ, আমি আমার আব্বারে সবচেয়ে বেশি ভালোবাসি।
বাসগা আমার দুই ছেলে আমার ভালোবাসলে তাই দেবে না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তুমি তোমার আব্বুর নিয়ে থাকো, আমি আমার দুই ছেলে নিয়ে থাকবো, তাই তো না। পাগল একটা মেয়ে, এই মেয়েটার সবাই আপনারা লাইক করবেন, ঠিক আছে? মানে 5 বছরের ছোট থুয়েছিলাম বাংলাদেশে, এখন বড় হয়েছে আলহামদুলিল্লাহ, নিজের কাছে আছে। সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন মেয়েটা জানি সামনে যেন একটু এগিয়ে যাইতে পারে, ঠিক আছে? পাগলা মেয়েটা একটু বেশি করে, যে সময় যেটা কিনবো কিনবই, যে সময় যেটা চাইবো হ্যাঁ সেটা দেওয়াই লাগবো, বুঝছেন? মানে এমন এমন আর একটা মেয়ে যদি থাকতো তাহলে মনে হয় আমি পাগল হয়ে যেতাম, বুঝছেন না? মানে একটা হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আর একটা থাকলে রে আমি পাগল হয়ে যেতাম,
আল্লাহ, পাগল, আমার করে পাগল হয়ে গেল।
পাগল হয়ে যেতাম। মানে অনেক কিছু যা দেখবো, মানে ছোট সময়তেই যেটা দেখবো ওটা জিদ করার মতো কিনতে এবো, দেয়াই লাগবো এমন, ঠিক আছে? তাই এসে গেছি প্রায় বাসার কাছে। আজকের দিনের জন্য আলহামদুলিল্লাহ অনেক সুযোগ, অনেক ভালো, ঘুরলাম ফিরলাম দুই মাইজি বাংলাদেশের মতো লাগতেছে, মনের ভিতরে বুঝি বাংলাদেশেই ঘুরলাম, অনেকটাই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। ভাগ্যিতে যেমন মানে ওইব ভাবছিলাম না কোনোদিনও।
নিম গাছ দেখেন মা, বিদেশি নিম গাছ, এটা দেখেন সবাই, বিদেশি নিম গাছ।
হুম হুম হ্যাঁ, এটা মাঝে মধ্যে নিয়ে না দাঁত, এটা নিম গাছ, নিম গাছ।
মার্কেট থেকে আসার পরে এখন হয়েছে আমি বাসায় চলে যাচ্ছি। আমার ম্যাডাম হয়েছে ফোন দিছিল অ্যান্ড গাড়ি পাঠাইছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।